দরজায় শাপলা পেয়েই টপ করে কিনে ফেললাম। যেমন নারকোল দিয়ে করি সেরকমই করব জানা, তাই কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলাম। কিন্তু অন্য একজনের থেকে অন্য একটা রেসিপি পেলাম ডাল দিয়ে করবার, তো ভাবলাম সেটাই ট্রাই করি। তাই আজ যে রেসিপিটা বানাচ্ছি তার নাম মটর ডালের বড়া দিয়ে শাপলা সুক্তো। মটর ডাল ধুয়ে ভিজিয়ে ভালো করে বেটে নুন দিয়ে মেখে এটা দিয়ে সাদা তেল কড়াইতে চাপিয়ে বড়া করে ফেললাম। বড়া ভাজা হয়ে গেলে কড়াইতে দিলাম সর্ষের তেল, কালো জিরে, আদা বাটা আর তেজপাতা দিয়ে ফোড়ন ভাজা হলেই দিয়ে দিলাম শাপলাগুলো যে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিলাম অল্প একটু সতে হবার জন্য। এরপর যখন একটু নরম হয়ে গেছে ঢাকা খুলে এতে দিলাম হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম ডাল বেটের বড়া করার পর কিছুটা রেখে দিয়েছিলাম সেটাকেই গুলিয়ে দিয়ে দিলাম, আর কন্টেনার ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি। আর যেই ডালটা বেশ একটু রান্না মতো হয়ে গেল আর ঘন ঘন হয়ে এলো, এতে ওই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার শাপলা দিয়ে ডালের বড়া দিয়ে শুক্তো। বললাম খেয়ে দেখ কেমন হয়েছে, মেয়ে বললো দারুণ মা, অসাধারণ।